জাপানের নতুন প্রধানমন্ত্রী Sanae Takaichi দেশটির ইতিহাস বদলে দিয়েছেন প্রথম নারী নেত্রী হয়ে। এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে তার ঘুমের সময়। দেশ পরিচালনার চাপে তিনি নাকি প্রতি রাতে মাত্র 2 ঘণ্টা ঘুমান, আর কখনো কখনো উপদেষ্টাদের ডাকেন ভোর রাত 3টার বৈঠকে। বিষয়টি প্রকাশ্যে আসতেই জাপান জুড়ে আবারও জেগে উঠেছে পুরনো বিতর্ক। অতিরিক্ত কর্মঘণ্টা, ক্লান্তি আর অতিরিক্ত কাজের কারণে মৃত্যুর কারোশি সংস্কৃতি। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, গত সপ্তাহে টোকিওতে ভোররাতের একটি বৈঠক নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েন তাকাইচি। ভোর 3টার স্টাডি সেশন নামে সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল বাজেট কমিটির শুনানির মাত্র 6 ঘণ্টা আগে। সংসদীয় কমিটির এক শুনানিতে তাকাইচি বলেন, আমি এখন প্রায় 2 ঘণ্টা ঘুমাই, কখনো কখনো বড়জোর 4 ঘণ্টা। এতে ত্বকেরও ক্ষতি হচ্ছে বোধহয়। জাপানের দীর্ঘ কর্মঘণ্টা সংস্কৃতি কমাতে তিনি কী পদক্ষেপ নেবেন, কমিটিতে এমন প্রশ্নের মুখে পড়েছিলেন তাকাইচি। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, প্রধানমন্ত্রীর নিজের আচরণই উল্টো দেশের অতিমাত্রায় কর্মনির্ভর কর্পোরেট পরিবেশকে আরও স্বাভাবিক ও গ্রহণযোগ্য করে তুলছে। সমালোচকদের মতে, সরকারের দীর্ঘদিনের ব্যর্থতা এখানেই, যেখানে এখনও অসংখ্য কর্মীকে অফিস শেষে বাধ্য করা হয় সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করতে। দিনের পর দিন এই অতিরিক্ত চাপ কর্মীদের মানসিক অবসাদ আরও গভীর করছে এবং জাপানের ওভারওয়ার্ক সংকটকে আরও জটিল করে তুলছে।